ভয়ঙ্কর এক তুফানের পূর্বাভাস জানিয়ে মঙ্গলবার দুপুর থেকে রায়হান রাফি দর্শকদের সতর্ক করে যাচ্ছিলেন। অবশেষে একদিন বিকেলে আছড়ে পড়ে সেই TOOFAN। প্রায় দেড় মিনিটের TOOFAN তাণ্ডবে রীতিমতো তছনছ সামাজিক যোগাযোগ মাধ্যম। টিজারে শাকিবকে সম্বোধন করা হয়েছে মেগাস্টার হিসাবে, যেখানে নব্বই দশকের একজন গ্যাংস্টারের চরিত্রে রূপদান করতে যা চলেছেন এই নায়ক। প্রযোজনা সংস্থা সহ ছবির সঙ্গে সংশ্লিষ্ট সকলের এক মিনিট একুশ সেকেন্ডের টিজার শেয়ার করে সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে টর্নেডো বয়ে যাচ্ছে। তুমুল প্রশংসা করছেন সকলে। এক অঙ্গীকারনামা পড়তে পড়তে শুরু হয় টিজার, যেখানে TOOFAN ওরফে শাকিবের কণ্ঠে শোনা যায়, পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দিব।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
আর এই ব্যত্যয় ঘটিলে কি হতে পারে সেই ভয়ঙ্কর পরিস্থিতি ফুটে উঠেছে টিজারে। এমন তাণ্ডবের মাঝেও ঠান্ডা মাথায় দেখা গেছে একজনকে, যিনি তুফানের এসব তাণ্ডবে মোটেও ভীত নন। উল্টো তার মুখে তাচ্ছিল্যের হাসিসহ সংলাপ, TOOFAN খুব ভয় পাইছি রে।
TOOFAN খুব ভয় পাইছি রে।
বুঝতে বাকি নেই সিনেমার শেয়ানে শেয়ানে টক্কর হবে। কেউ কেউ আবার বলছেন TOOFAN নাকি কেজিএফ অথবা অ্যানিমালের নকল। আমি বলবো যদি নকল হয়ে থাকে ভাই, বাংলা সিনেমা যে এত দূরে গিয়েছে আমি বিশ্বাসই করতে পারছি না। প্রথম দেখায় তো মনে করেছিলাম হলিউড অথবা বলিউডের কোনো টিজার দেখছি। ধন্যবাদ সকল প্রশংসার দাবিদার রায়হান রাফিকে। যৌথ প্রযোজনায় শাকিব খান ও চঞ্চল ছাড়া অভিনয় করেছেন মিমি চক্রবর্তী, নাবিলা, মিশা সওদাগর প্রমুখ। যদিও টিজারে তারা ছিলেন অনুপস্থিত। আসন্ন ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি দেওয়ার কথা রয়েছে। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে বেশি করে গাছ লাগান। আল্লাহ হাফেজ।